আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও ছোটোখাটো সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে ড্রেসটা থাকছে, এটার কালারটা কিন্তু অরিজিনাল কালার বোঝা যাচ্ছে না। এটা হাতাতে কাজ থাকছে এবং নিচের দিকেও এভাবে কাজ করা, কটনের মধ্যে হবে পুরো ড্রেসটাতে কাজ। এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টে হচ্ছে এই যে এমব্রয়ডারি করে দেওয়া, খুব সুন্দর করে হচ্ছে এই যে
না না, এটা এটা দেখা
এমব্রয়ডারি করা থাকবে। আর এই যে একটা জায়গা হচ্ছে ছিঁড়া থাকবে। এটা হবে সালোয়ারটা, পুরো সালোয়ারে কাজ করা, সালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ থাকবে। এটা কালারটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। এটার প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটি ড্রেস, এটা অনেক সুন্দর করে পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, উপর হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা, আর ওড়নার এই যে একটা জায়গায় ছিঁড়া থাকবে, আর ওড়নার দুই সাইডে এভাবে কাজ করা থাকবে। এটা হবে দেখেন এই যে ওড়নাতে আর এক জায়গায় এই যে এই করা কাটা, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা গলাটা রেডি করা থাকবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকেও কাজ, হাতাতেও কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট থাকবে, ব্যাক পার্টেও যেভাবে ছোট ছোট করে কাজ করা থাকবে। এটা স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, শিফনের মধ্যে all over digital print, price থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার এই যে একটা জায়গায় কাটা থাকবে,
একটু ময়লা আছে।
আর এই যে ময়লা আছে, এটা ওয়াশে সম্ভবত চলে যেতে পারে। নিচের দিকেও কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা স্যালোয়ারটা হবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা আছে ওড়নাটা, ওড়নাতেও হচ্ছে এক জায়গায় ছিঁড়া আছে এই যে, আর কোথাও সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশন, কাজটা দেখেন। এটা হবে একটু তেরসা হবে, এই যে দেখেন বোঝা যাচ্ছে।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এই জামাটা তেরশো হবে, যে নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এক পিস করে ড্রেস সাবস্ক্রাইব করবেন, অল বাটন বাজিয়ে দেবেন, তাহলে নতুন ভিডিও সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, ওড়নার পুরো ওড়নাতে কাজ, প্রিন্ট কাজ, পুরো ওড়নাতে কাজ থাকবে, আর কোথাও সমস্যা পায়নি। তেরোশো হবে শুধু, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, একদম গলাটা রেডি করা থাকবে, হাতাতে কাজ এবং নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হবে, পুরো স্যালোয়ারের কাজ। এটা হবে ওড়নাটা, এটার এই যে একটা জায়গায় ওড়না একটু কাটা আছে দেখেন, কাজের পাশে একটু এমব্রয়ডারি করে নিলে বোঝাই যাবে না। তাছাড়া এই যে একটা জায়গায় দাগও আছে, এই যে একটা জায়গায় একটু দাগ আছে। এটার প্রাইস হচ্ছে এক হাজার। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটার কাজটা এত সুন্দর করে কাজ করা থাকবে ড্রেসটাতে, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই যে স্পট আছে, নিচের দিকেও কাজ। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টেও স্পট থাকবে, এই যে স্পট আছে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার ফ্রেশ। এটা ওড়নাটা হবে, ওড়নার দুই সাইড দিয়ে অনেক গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা থাকছে এভাবে। ওড়নাটা ফ্রেশ হবে, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর করে কিন্তু গলাতে কাজ করা, অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচের দিকেও কাজ থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা আছে স্যালোয়ারটা, স্যালোয়ারটাও ফ্রেশ। এটা আছে ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইড দিয়ে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটার কোথাও সমস্যা খুঁজে পায় নাই। স্যার এটার ওড়নাতে দেখেন একটু সমস্যা ছিল, এই যে এমব্রয়ডারি করে দিছে, মানে খুঁজে পাওয়া যায় না, এতটুকু সমস্যা বোঝাই যাচ্ছে না, কিন্তু প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটার কাজটা দেখেন এত সুন্দর করে কাজ করা, একদম নিচ পর্যন্ত কাজ করা। সামনের পার্ট ফ্রেশ হবে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, স্যালোয়ারটা আছে দেখেন সেম কালার, ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে এভাবে গর্জিয়াস করে কাজ করা, all over digital print, price থাকছে এগারোশো।
এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা তো এভাবে কাজ করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচের দিকে কাজ। এটা ব্যাক পার্ট হবে। এটা হাতার কাপড় নেই, হাতার কাপড় সাইড থেকে বের করতে হবে। এটা হবে স্যালাডটা, স্যালাডটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, ওড়না দুই সাইডে কাজ করে, যে ওড়নাতে একটা জায়গায় ছিঁড়া থাকবে, এমব্রয়ডারি করে নিতে হবে। এটা প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটাতে এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে কাজ থাকবে, এটার কোনো সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে গলাতে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটা প্রিন্টের হবে, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারো সাইডে লেস করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা আর ওড়না তো কোনো সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।